তাই বলেন তো দেখি, আমরা দুনিয়ার মধ্যে আসার আগে কেহ কি আল্লাহর কাছে প্রশ্ন করেছি, আয় আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে একজন মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন? বলি নাই। আল্লাহর দয়া ছিল বলে আমরা আজকে মানুষ রূপে দুনিয়ার মধ্যে আসার সুযোগ হয়েছে, তৌফিক হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, আমি একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি, রোজ পাঁচ মিনিট জান্নাতের পথে। এই হেডলাইনে অনুমানে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টিপস কোরআন এবং হাদিসের আলোকে তুলে ধরার জন্য চেষ্টা করব। আজকে আমি আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বই নাম থেকে মাত্র তিনটি নাম আমি আপনাদের সামনে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে, যে উহা মুখস্থ করবে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এই নিরানব্বইটি নামের মধ্য থেকে আমি তিনটি নাম আপনাদের সামনে বলবো। এক নম্বর হলো আল গফুর, বারবার ক্ষমা করা। বলুন, আপনি বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে মাফ করবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি ডেলি একশতবার তওবা করি, সুতরাং তোমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করেন। দুই নম্বর আত-তাওয়াব, তওবা গ্রহণকারী। বলুন আল্লাহুম্মা তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনি আপনার কাছে তওবা করুন, আপনি আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার তওবা কবুল করে নেবেন, গ্রহণ করে নেবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইকুম ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। আমার হে মানুষ সকল, লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, কারণ আমি ডেলি প্রতিদিন এক হাজার বার, এক শতবার তওবা করি। সুতরাং আমাদের উচিত সদা সর্বদা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, কান্নাকাটি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। তিন নম্বর আর রাহিম, পরম দয়ালু। বলুন আপনি ইয়া রহমান ইরহামনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দয়া চাইলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করবেন, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপর দয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেও আল্লাহ আমাদের উপর দয়া করেন, না চাইলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করেন। তাই বলেন তো দেখি, আমরা দুনিয়ার মধ্যে আসার আগে কেহ কি আল্লাহর কাছে প্রশ্ন করেছি, আয় আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে একজন মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন? বলি নাই। আল্লাহর দয়া ছিল বলে আমরা আজকে মানুষ রূপে দুনিয়ার মধ্যে আসার সুযোগ হয়েছে, তৌফিক হয়েছে। ভাই, সময় লাগবে মাত্র দুই মিনিট বা তিন মিনিট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছোট ছোট আমলগুলো করে জান্নাতের পথে নিয়ে যাওয়ার, জান্নাতের পথ সুগম করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।